Extra time.
Eighty three নামটা শুনলেই চোখের সামনে একের পর এক ঐতিহাসিক মুহূর্তগুলো ভেসে ওঠে। Madanlal এর বলে Viv Richards জোরালো হুক করলেও শেষ রক্ষা হলো না। প্রায় পনেরো গজ দৌড়ে অবিশ্বাস্য ক্যাচ নিয়ে ভয়ঙ্কর হয়ে ওঠা ভিভকে ফেরালেন Kapil Dev. কিংবা লর্ডসের ব্যালকনিতে দাঁড়িয়ে বিশ্বকাপ হাতে ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন ভারতের প্রথম বিশ্বজয়ী অধিনায়ক। উনিশশো তিরাশি সালের সেই বিশ্বকাপ জয় ও সেই জয়ের ভেতরে লুকিয়ে থাকা বিভিন্ন ঘটনাকে এবার রূপলী পর্দায় আনতে চলেছেন পরিচালক কবির খান। Kapil Dev এর ভূমিকায় অভিনয় করছেন Ranveer Singh, সেটা সবাই জেনে ফেলেছেন। এবার এই সিনেমার প্রথম ভিডিও মুক্তি পেল। তিরাশির জয়ে যারা মুখ্য ভূমিকা নিয়েছিলেন তাদের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। দু হাজার কুড়ি সালের দশই এপ্রিল মুক্তি পাবে এই ছবি। এখন দেখার সেই বিশ্বজয়ী দলের ক্রিকেটারদের চরিত্রে কে কে অভিনয় করেন, কারণ প্রতীক্ষার পারদ যে ইতিমধ্যেই চড়তে শুরু করে দিয়েছে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।